আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রেজাউর রহমান, লিখেছেন, আমার ভাই বোন তাদের শ্বশুর শাশুড়িকে নিজেদের মা বাবার মতো মা বাবা বলে সম্বোধন, আব্বু আম্মু এসব বলে থাকে, এটা কি ইসলামে বৈধ? মা বাবা না ডেকে কি অন্য কিছু বলা উত্তম, ডাকা উত্তম? জানালে এরা বিপদগামী হতে রক্ষা পেত।
আপনি যে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে আমার ভাই বোন এরা তাদের শ্বশুর শাশুড়িকে আব্বু আম্মু অথবা মা বাবা ডাকে, এটা ডাকতে কোনো বাধা নেই ইসলামে। ডাকার মধ্যে ইসলামে কোনো ধরনের বাধা নেই। ইসলামে যে কোনো ব্যক্তিকে আপনি বাবা হলে বয়স্কের বয়স্ক লোককে বাবা বলতে পারেন, বয়স্ক ব্যক্তিকে মা বলতে পারেন, আর এটা এটা মর্যাদার সাথে সম্পৃক্ত।
এটা মর্যাদার সম্বোধন।
সুতরাং এই ডাকার মধ্যে কোনো হারাম বা নিষেধাজ্ঞা নেই।
উনি বলছেন বিপদগামী হচ্ছে তারা,
যারা যারা মানে জাহিলের মতো বলে থাকে যে বাবা বলা জায়েজ নেই অথবা মা বলা জায়েজ নেই, তাদের এ বক্তব্য মূর্খতা, এ বক্তব্য মূর্খতা, এ বক্তব্যের কোনো ভিত্তি নেই। কারণ আমরা দেখে দেখতে পেয়েছি যে মানে সন্তান এর বয়সে হলে তাকে সন্তান বলা হয়, আরবি ভাষায় পিতার বয়সে হলে তাকে পিতা বলা হয় তাকে। এটা এটা বৈধ, অবৈধ কিছুই না। আর পিতার মর্যাদা যারা আছেন তারা পিতা পিতার মানে তাদেরকে পিতা হিসেবে ডাকতে কোনো বাধা নেই। ইসলামে যেটা নিষেধ করা হয়েছে সেটা হচ্ছে এই, মানে বাপ এবং মায়ের রক্তের সম্পর্ককে অস্বীকার করে তাদেরকে রক্তের সম্পর্কের স্থানে স্থলাভিষিক্ত করে পিতা স্থলাভিষিক্ত করা এবং পিতা মাতা হিসেবে নির্ধারণ করে নেওয়া, এটা হারাম।
অন্যকে স্থলাভিষিক্ত করা,
এটা হচ্ছে নিসবাতু রাজুলে নিসবাতু রাজুলি ইলা আবিহি, মানে তার বাপের দিকে নিজেকে সম্পৃক্ত করে বাপ বানিয়ে নেওয়া।
এটা তো অনেক বড় বিষয়।
নিজের বাপকে বাদ দিয়ে। এটা তো বাপ মানিয়ে নেওয়া নয়, এটা হচ্ছে ওই ব্যক্তিকে বাপ মানে সম্মান করে সম্মানের শব্দে বাপ বা পিতা হিসেবে ডাকা। সুতরাং আপনি যেই বলেছেন বিপদগামী হওয়া থেকে হওয়া যাওয়া থেকে বাঁচবেন, এ বক্তব্য একেবারেই ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নেই। যারা বক্তব্য দিয়ে থাকেন তারা আন্দাজ অনুমানের উপর বক্তব্য দিয়ে থাকেন, না বুঝে বক্তব্য দিয়ে থাকেন। আমরা জানি সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ যখন তাদের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাই যখন জীবিত ছিলেন, সবাই তাকে আর শেখুল ওয়ালেদ বলতেন,
বাবা বলতেন
বাবা বলতেন, আর শেখুল ওয়ালেদ মানে পিতাতুল্য, পিতৃতুল্য। বাবা বললেই তো আর বাবা হয়ে গেল না, ঠিক না?
না, এটা সম্মান, সম্মান সূচক।
সম্মান শব্দ। এবং এটা সর্বোচ্চ ওলামা পরিষদের মানে ইয়ে দিলাম, মানে পৃথিবীতে যারা মানে এই যুগে এর মধ্যে এমন ফকি আছেন, মানে যাকে আমি চিনি মোহাম্মদ মোহাম্মদ মুখতার হাফিজাহুল্লাহ তাআলা, যিনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকিহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকিহ, মানে আমি একেবারে ক্লিয়ার করে বলেছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফকিহ, মানে তিনিও যেখানে উপস্থিত উপস্থিত ছিলেন এবং তিনি একাধিক প্রোগ্রামের মধ্যে তার কাছ থেকে শুনেছি যে মানে শেখ আল ওয়ালেদ হাফিজাহুল্লাহ তাআলা এ ধরনের কথা বলতে।
তাদের আচরণ এরকম ছিল,
সুতরাং এটা সম্মান সূচক সূচক শব্দ, সম্মানের কারণে বলা হয় তাকে, এটা বিপদগামী হওয়ার শব্দ নয়, আপনাকে বরং বিপদগামী করে দিয়েছে।
এটা সম্মান সূচক, এতে সম্পর্ক ভালো হয়।
জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। একটি চিঠি পাঠিয়েছেন আহসান, ঢাকার বনশ্রী রামপুরা থেকে লিখেছেন, আপনার জিজ্ঞাসা আমার খুবই ভালো লাগে, আমরা প্রশ্ন করি জানার জন্য যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং দোয়া। আমার প্রশ্ন, ইহুদি, মুনাফিক বা ভিন্ন ধর্মীদের উৎপাদিত পণ্য যা আমাদের ব্যবহারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ ও খাদ্য সামগ্রী হতে পারে, যেগুলি ব্যবহার এবং খাদ্য হিসেবে গ্রহণ করা ব্যাপারে ইসলাম কি বলে?
এটা সম্পূর্ণ জায়েজ। ইহুদি, খ্রিস্টান, মুনাফিক, অন্য অন্য যারা আছে তাদের উৎপাদিত যে সমস্ত খাদ্য সামগ্রী রয়েছে সেগুলো হালাল যদি হয় তাকে সেগুলো ব্যবহার করা, গ্রহণ করা সম্পূর্ণরূপে জায়েজ। যদি মানে কোনো সম্প্রদায় বা কোনো গোষ্ঠীর সাথে মুসলমানদের ক্লেশ, যুদ্ধ, বিগ্রহ অথবা মুসলিমদের তাদের প্রতি মানে তাদেরকে কোণঠাসা করার প্রয়োজন, মানে তাদের উপর চাপ সৃষ্টি, হ্যাঁ তাদের তার উপর চাপ সৃষ্টি করার প্রয়োজন, তাদের উপর অর্থনৈতিক অবরোধ মানে দেয়া প্রয়োজন, তাহলে এই অবস্থায় মুসলিমরা তাদের পণ্য বয়কট করা মুসলমানদের জন্য জায়েজ, বর্জন করতে পারবে, মুসলমানরা সেটা বর্জন করতে পারবে।
তাদের জুলুম থেকে বাঁচা প্রয়োজন, পণ্য বর্জন করতে পারবে।
কিন্তু বর্জন করার আগে মুসলিমদেরকে অবশ্যই জানতে হবে যে আসলে বর্জন করে তিনি কোথায় যাবেন, তার কাছে বিকল্প আছে কিনা সেটাও নিশ্চিত থাকতে হবে। আর বর্জন করে তিনি মানে তার জীবন যাপনে টিকবেন কিনা সেটাও খুব ইম্পর্টেন্ট বিষয়। মানে বর্জন করে তিনি নিজেই মানে বর্জিত হয়ে গেলেন। মানে কারণ আমাদের সমাজে বেওকুফ লোকদের মাসালা হচ্ছে এই ধরনের যে মানে বর্জন করতে গিয়ে শেষ পর্যন্ত দেখা গেছে যে নিজেই বর্জিত হয়ে গেলেন, হ্যাঁ প্রত্যাখ্যাত হয়ে গেলেন, কিছুই লাভ হলো না, কোনো লাভ হয়নি।
অনেকে দেখা যায় প্রত্যাখ্যান করতে গিয়ে নিজে প্রত্যাখ্যাত হয়ে যায়।
সেটা খেয়াল রাখতে হবে, মাসলাহাত বুঝতে হবে। সেখানে মাসলাহাতের জ্ঞানটা সেখানে মাসলাহাতের জ্ঞানটা অপরিহার্য বিষয়, অপরিহার্য বিষয়।
কল্যাণ কল্যাণটা বুঝতে হবে,
মুসলমানদের উচিত হচ্ছে অন্ততপক্ষে খাদ্য সামগ্রীগুলো উৎপাদন করা, ঠিক না?
নিজেদের যোগ্যতা বৃদ্ধি করা, প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা বৃদ্ধি করা,
হ্যাঁ, নিজেদের নিজেদেরকে এতটুকু যোগ্য করা। কারণ মুসলিম উম্মার ইতিহাস যদি আপনি দেখেন, সে আটশো শতাব্দী পর্যন্ত মুসলিম উম্মার ইতিহাসে মুসলিমরাই সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানকে তারা ডমিনেট করেছে, নেতৃত্ব দিয়েছে এবং সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞান তাদের কাছ থেকে নেওয়া, ধার করে নিয়েছে মানুষ।
নেতৃত্ব দিয়েছে।
সুতরাং কোন কারণে আমরা নিজেরা কিছু করতে পারলাম না, এমনকি নিজের খাদ্যদ্রব্য পর্যন্ত তৈরি করতে পারিনি, তাহলে বোঝা গেল যে আমরা আসলে অন্যের উপর নির্ভরশীল হয়ে আছি। জীবন যাপনে আমি আমরা কিন্তু অন্যের উপর নির্ভরশীল হয়ে আছি। তো নির্ভরশীল থাকলে তিনি তো কোনোদিন স্বাধীন আচরণ করতে পারবেন না, তিনি তো আসলে স্বাধীন আচরণ করার সুযোগ নেই, কারণ তিনি মানে অর্থনৈতিক দিক থেকে অথবা তিনি তার জীবনযাপনের দিক থেকে পরাধীন, অন্যের উপর নির্ভরশীল। তাকে খাবার আনতে হবে, তাকে ওষুধ আনতে হবে, তাকে প্রয়োজনীয় মানে অপরিহার্য অত্যাবশ্যকীয় যে জিনিসগুলো আছে জীবনের জন্য, যেগুলো দুরুরিয়াত বলা হয় তাকে ফিকহের পরিভাষায়, যেগুলো ফিকহের পরিভাষায় দুরুরিয়াত বলা হয় তাকে, অত্যাবশ্যকীয় বিষয়, যেগুলো ছাড়া জীবনযাপন সম্ভব নয়, মানে সেগুলোই তাকে আনতে হবে অন্যের কাছ থেকে। তাহলে তিনি আসলে মুসলিম হিসেবে নিজের জীবনযাপনের জন্য কি করেছেন?
এখানে একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই।
কিছু করেননি। জি,
বিশেষ করে যখন মধ্যপ্রাচ্য বা গাজা প্রসঙ্গে আসে, তখনই মাঝে মাঝে মুসলমানদের মধ্যে মধ্যে একটুকুন সংজ্ঞা ফিরে পায়, তখন তারা ইহুদি পণ্য বয়কটের বর্জনের আহ্বান জানায়। এখানে যে বিষয়টা আপনি সূত্রপাত করেছেন বিশেষভাবে, যে প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা, যে সভ্যতায় যারা প্রোডাক্টিভ বেশি হবে, উৎপাদনশীল বেশি হবে, যাদের উপর মানুষ নির্ভর করবে, তাদের নেতৃত্ব তো অটোমেটিকলি প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমরা স্লোগানে মিছিলে শুধু আমরা বিজয়ের কথা বলবো, আল্লাহু আকবার বলবো, কিন্তু বাস্তবে আমরা আল্লাহর বিধান মানব না, আমরা প্রোডাক্টিভ হব না, আমরা উৎপাদনশীল হব না। কিন্তু রাসূল ইসলাম যুগে তো আমরা দেখেছি মুসলমানরাই তো সবচেয়ে বেশি উৎপাদনশীল ছিল, প্রোডাক্টিভ ছিল। একজন মুসলিম কিভাবে প্রোডাক্টিভ না হয়ে আলস্য জীবনযাপন করতে পারে? অবশ্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে সেকুলার প্রোডাক্টিভিটির যে ভিত্তি আর ইসলামের প্রোডাক্টিভিটির যে ভিত্তি, সেখানে অনেক পার্থক্য আছে। আমরা প্রোডাক্টিভ না হওয়ার কারণে সেকুলার প্রোডাক্টিভিটি বর্তমান বিশ্বকে মানুষের বসবাস অযোগ্য করছে। যুদ্ধ, আণবিক অস্ত্রের চর্চা, মানে পুরো সভ্যতা অন্যদিকে চলে গেল। যদি আমরা প্রোডাক্টিভ হতাম, আমাদের প্রোডাক্টিভিটির বেসিস যে বিজ্ঞান হতো সেটা নৈতিকতা সম্বন্ধে বিজ্ঞান হতো, আমাদের কীভাবে উপার্জন করলাম, কীভাবে ব্যয় করলাম, সম্পদ কীভাবে ব্যয় করলাম, যে অর্জিত জ্ঞান কোন পথে দিলাম, আমাদের প্রোডাক্টিভিটির ভিত্তি যদি আমরা পালন করতাম তাহলে কি সভ্যতা চেঞ্জ হতো না? সভ্যতা চেঞ্জ না করতে পারলেও তো আমাদের ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে আধিপত্য, এই শাসন আমাদের মেনে নিয়ে চলতেই হবে।
এটা ঠিকই বলেছেন। জি,
আসলে মানে ছোট্ট প্রশ্নের এটা অনেক বিস্তৃত দিগন্ত আমরা একটু স্পর্শ করেছি, তো এই বিষয়ে আমাদের আরও ভাবনার চিন্তার বিষয় আছে। প্রিয় দর্শক, আমরা নতুন প্রশ্নে যাচ্ছি। এবার ইমেলটি পাঠিয়েছেন আব্দুস সালাম, লিখেছেন, আমি আপনার জিজ্ঞাসার একজন নিয়মিত দর্শক, এই অনুষ্ঠান না দেখলে ভালো লাগে না, আপনাদের প্রতি দোয়া রইল। প্রশ্ন করেছেন, যেসব মসজিদে মহিলাদের জন্য নামাজের জায়গা বরাদ্দ আছে সেসব জায়গায় মহিলারা যদি উপস্থিত না থাকে তবে কি ওই জায়গায় পুরুষরা নামাজ পড়তে পারবেন? মহিলাদের জন্য আলাদা মসজিদ বানানো জায়েজ আছে কি না? যদি জায়েজ থাকে তবে তা কেমন করে, এর একটা চিত্র যদি তুলে ধরতেন।
যেহেতু মহিলাদের জন্য জায়গা নির্ধারণ করা আছে, সুতরাং মহিলাদের জন্য জায়গাটা থেকে যাবে। কিন্তু যদি কোনো কারণে মহিলা না থাকে আর পুরুষদের জায়গা না হয়ে থাকে, তাহলে পুরুষরা সেখানে সালাত আদায় করতে কোনো বাধা নেই। কারণ জায়গা নির্ধারণ করার অর্থ এই নয় যে এই জায়গাটা মহিলাদের জন্য খাস হয়ে গিয়েছে, পুরুষ সালাত আদায় করতে পারবে না। ওয়াজুইলাত লিয়াল আরদু মসজিদা, গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা আমার জন্য মসজিদে রূপান্তর করেছেন, পরিণত করেছেন।
এটা তো নিষিদ্ধ নয়,
সুতরাং যে কোথাও সালাত আদায় করতে কোনো বাধা নেই, নারী পুরুষ নির্বিশেষে নির্বিশেষে সালাত আদায় করতে পারবে। এরপর যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে এই, মহিলাদের জন্য আলাদা মসজিদ করা যাবে কিনা? না, মহিলাদের জন্য আলাদা কোনো মসজিদ নেই, মহিলাদের জন্য আলাদা কোনো মসজিদ হয় না। ইসলামের চোদ্দ বছর বছরের ইতিহাসে মহিলাদের কোনো আলাদা মসজিদ নির্মাণ করা হয়নি। মহিলারা পুরুষদের যে মসজিদ হয়েছে সেই মসজিদেই সালাত আদায় করত। পুরুষরা সামনের কাতারে সালাত আদায় করে, মহিলারা পিছনের কাতারে সালাত আদায় করে।
এটা তো একটা ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট।
জি, সেখানে শৃঙ্খলা থাকবে, শৃঙ্খলা জানতে হবে।
সেটাই।
যিনি মসজিদে যাবেন তিনি মসজিদে আদব না জেনে গেলে তিনি তো মানে মসজিদে যাওয়ার অর্থ নেই।
এখন মসজিদ কমিটি তো জানে না। এখন
তো মসজিদে আদব জেনে তিনি যাবেন। মহিলারা পিছনের কাতারে সালাত আদায় করবে আর পুরুষরা সামনের কাতারে সালাত আদায় করবে। কিন্তু মহিলাদের জন্য আলাদা মসজিদ নির্মাণ করার বিষয়টি মানে কখনো মানে মুসলিম উম্মার ইজমা থেকে সাব্যস্ত হয়নি, বরং মুসলিম উম্মার ইজমা সাব্যস্ত হয়ে গিয়েছে মহিলারা মসজিদে সালাত আদায় করলে মহিলা পুরুষদের সাথে জামাতে সালাত আদায় করবে। সুতরাং আলাদা মসজিদ মহিলাদের জন্য নির্মাণ করার বিষয়টি আসেনি। কিন্তু মহিলাদের নফল সালাতে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ইমাম নিয়োগ দিয়েছেন মহিলাদের আলাদা জামাতের জন্য, এটা প্রমাণিত হয় থাকে। কিন্তু এটা আলাদা মসজিদ নির্মাণের কোনো বৈধতার বিষয়টি এর মাধ্যমে প্রমাণিত হয় না,
মসজিদে মহিলারা পিছনে দাঁড়াবেন, কোনো কারণে তাদের যদি এক এক পাশে জায়গা করে দেওয়া হয় সেটা কি করতে পারবে?
সেটা সম্পূর্ণ জায়েজ।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন আসগর আলী, আগের চিঠি লিখেছেন, যদি কেউ এমন মনে করে আমার গায়ে তেল সাবান মেখে আর লাভ কি, কদিন পর তো মারাই যাব, বাড়ি গাড়ি কোনোটারই আমার দরকার নেই, সব ফেলেই তো চলে যেতে হবে, বেহুদা চেষ্টা করার কোনো মানে নেই, এমন ভাবনা কি ঠিক আছে?
না, যদি কোন ব্যক্তি এ ধরনের ধারণা করে থাকে যে মানে এগুলো করে লাভ কি, গায়ে সাবান, তেল, তারপরে লোশন এগুলো ব্যবহার করবো কেন, বাড়ি গাড়ি এগুলোতে কী লাভ, থাকার এগুলোতে কী লাভ, যেহেতু মরেই যাব, তাহলে তিনি জাহিল, নির্বোধ, অথবা তাকে পাগল বলতে হবে।
তা বাড়ি গাড়ি করে লাভ কি, কদিন পরে তো চলেই যাব,
কারণ মানে আপনার চলে যাওয়াটা যেমন নিশ্চিত, আবার দুনিয়ার নেয়ামত এগুলো ভোগ করাটাও আপনার জন্য নিশ্চিত, কারণ এগুলো আল্লাহ তাআলা আপনার জন্য বরাদ্দ রেখেছেন। সুতরাং ওই বরাদ্দ অর্জন করাটা হচ্ছে বিধান। যদি কোনো ব্যক্তি মানে আখিরাতকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, তাহলে তিনি দুনিয়ার জীবনে জীবনযাপন করেই আল্লাহকে ভয় করবেন। দুনিয়ার জীবন থেকে আলাদা হয় আল্লাহকে ভয় করার কোনো পদ্ধতি নেই। সুতরাং তিনি সব কিছু ছেড়ে দিলেন, মানে এর অর্থ হচ্ছে, হ্যাঁ, এর অর্থ হলে তিনি সন্ন্যাসী অথবা বৈরাগী সাজার চেষ্টা করেছেন, যেটা ইসলাম অনুমোদন দেয়নি।
সন্ন্যাসী হয়ে গেলেন,
এই জাগতিক জীবনের কোনো জিনিস বর্জন করার, যেটা আল্লাহ তাআলা বর্জন করতে বলেছেন সেটা ছাড়া বর্জন করার ইচ্ছাকৃতভাবে নিজের উপর হারাম করে নেওয়া, এটাও হারাম।
এটা তো নতুন বিধান,
হ্যাঁ, ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা মারদাতা বা'দা আজওয়াজিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা তাহরিমের মধ্যে যে আপনি কেন যেটা আল্লাহ তাআলা হারাম হালাল করেছে সেটাকে হারাম করতে চাচ্ছেন আপনার জন্য। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য যেই নিয়ামতগুলো হালাল এবং বৈধ করেছেন সেগুলোকে হারাম করে নেওয়া, এটা বুজুর্গি নয়, এটা হচ্ছে বুজুর্গি থেকে বিচ্যুতি, বুজুর্গির পথ থেকে বিচ্যুতি। সুতরাং এই এই কাজ যদি কেউ করে থাকেন তিনি ভুল কাজ করছেন। এটা হচ্ছে ওই ব্যক্তিদের মতো যে ব্যক্তি মনে করে যে আমি আল্লাহর আনুগত্যের জন্য বিয়ে করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন যে মান রাগিবা আন সুন্নতি আর নিকাহু মিন সুন্নতি, বিবাহ হচ্ছে আমার সুন্নত। মান রাগিবা আন সুন্নতি, যে আমার সুন্নত থেকে পথ মুখ ফিরে নিল, ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত হতে পারবে না। এবার দেখেন বুজুর্গি করতে গিয়ে এক পর্যায়ে এখন ইমানদার থেকে হারিয়ে যাচ্ছে, ইমান থেকে সরে যাচ্ছে, ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
বিচ্ছিন্ন হয়ে গেলেন,
ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত হতে পারতেছে, আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। সুতরাং বুজুর্গি না বুঝে যদি কেউ বুজুর্গি করার জন্য চেষ্টা করেন তাহলে তিনি এক পর্যায়ে গিয়ে হতে পারে যে তিনি উম্মত থেকে খারিজ হয়ে যাবেন, ইমান থেকে খারিজ হয়ে যাবেন। এই কাজগুলো এই কঠিন হয়ে যাবে।
মানে কঠিন হয়ে যাবে, কঠিন অবস্থা হয়ে যাবে জীবন।
এই কাজগুলো কারোর জন্য বৈধ নয়, সুতরাং এগুলো কেউ করবেন না। আপনি যদি আগামীকাল মৃত্যু হয় তাহলে আজকের কাজ আপনাকে কমপ্লিট করতে হবে। ফলে সহিহ হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আল্লাহর বান্দাদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কর্মের জন্য উদ্বুদ্ধ অনুপ্রাণিত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামাতিস সাআতু, যখন কিয়ামতের মানে কিয়ামত শুরু হয়ে যাবে, ওয়া ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন, আর তোমাদের কারো হাতের মধ্যে যদি একটা চারাগাছ থাকে, এমন ফালইয়াজরাহা, সে যদি সুযোগ পায়, এমন ইনিস্তাতা, যদি সে সুযোগ পায় সে সেটা যেন লাগায় ফেলে। সে জানে এখন কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে।
মানে এই যে প্রোডাক্টিভিটির কথা একটু আগে বললাম, প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা, এটাকে এত গুরুত্ব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফলে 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 এই চিন্তা যার মাথার মধ্যে এসেছে তিনি বিভ্রান্ত চিন্তায় ঢুকে গিয়েছেন। বরং তিনি প্রত্যেকটি মানুষ চিন্তা করবে যে তিনি কর্মের জন্য নির্দেশিত, কাজের জন্য নির্দেশিত, এবং তিনি কাজ করবেন। সে কাজ মানে যদিও তার কাছে মনে হয় যেন আগামীকাল তার মৃত্যু হবে, মনে হয় না, মনে করেন ফাঁসির ঘোষণা হয়ে গেছে আগামীকাল মৃত্যু হবে, যদি আজকে কোনো কাজ করার মতো তার সামর্থ্য থাকে সেই কাজ তিনি করবেন।
আমাদের হাতে আরও একটি ইমেল ঢাকা থেকে পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, যারা দুনিয়াতে ইসলামের দাওয়াত পাননি ও অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং জ্ঞান অর্জন করারও সুযোগ পাননি, এভাবেই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের কিয়ামতের দিন বিচার কি হবে?
বিচার তো অবশ্যই হবে, বিচার ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছাড় দেবেন না। প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচারের মুখোমুখি হতে হবে। সুতরাং বিচার হবে। যারা দাওয়াত পায়নি, আপনি যে বক্তব্য বা যে সিনারিও তুলে ধরেছেন বিরল, কারণ বর্তমান এই যুগে এটা মানে স্বাভাবিক না। এখন এই সব কিছু না, ডিজিটাল যুগে সব কিছু মানুষের নখদর্পণের মধ্যে রয়েছে।
এই এই ইউটিউবের যুগে, ডিজিটাল যুগে।
কে কে পায় নাই দুজনের নাম বলে দেখি, বলতে পারবেন না। সবার কাছে দাওয়াত পৌঁছে গিয়েছে, দাওয়াত পায়নি। তারপরেও যদি কেউ না পেয়ে থাকে তিনি অবশ্যই পরীক্ষার মুখোমুখি হবেন। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে পরীক্ষা করবেন সে পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে তিনি জান্নাত পাবেন, আর সে পরীক্ষায় যদি উত্তীর্ণ না হন তাহলে তিনি জান্নাত পাবেন না। জি,
প্রিয় দর্শক আরও লিখেছেন, আমাদের বাড়িটি এমন একটি মহল্লায় অবস্থিত যেখানে হিন্দু মুসলমান একসাথে থাকে এবং হিন্দুদের সংখ্যা বেশি। যেহেতু একই কলোনি, সেহেতু সবাই মিলেমিশে থাকে এবং পুরুষ ও মহিলাদের মধ্যে পর্দার বিষয়টি নেই বললেই চলে। আমি আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে তাদের পূজা ও ধর্মীয় সকল অনুষ্ঠানগুলোতে আমাদের ছেলেমেয়েরা দেখতে যায় এবং এরা প্রভাবিত হচ্ছে। এমন অবস্থায় কি আমাদের বাড়িটি বিক্রি করে গ্রামের অন্য জায়গায় যাওয়ার সুযোগ থাকলে যাওয়া উচিত? যেহেতু তাদের কালচার দেখে তারা বড় হচ্ছে ও শিখছে, এ নিয়ে আপনাদের পরামর্শ পেলে খুবই উপকৃত হব।
ধন্যবাদ। এই ভাইকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। হ্যাঁ, যদি পরিবেশটা এমন হয়, শিরকি পরিবেশ, আর আপনি সেটাকে ক্লিয়ার করেছেন অবশ্য আপনার প্রশ্নের মধ্যে আপনি স্পষ্ট করে উল্লেখ করেছেন এই পরিবেশটা অত্যন্ত ভয়াবহ, যেখানে মানে নূতন প্রজন্ম কচি কাঁচা যারা আছে তারা মূলত মানসিক দিক থেকে আসলে বিপর্যস্ত হয়ে বড় হচ্ছে এবং প্রভাবিত হচ্ছে।
এবং তারা প্রভাবিত হচ্ছে
সুতরাং এক্ষেত্রে ইমানদার ব্যক্তিদের জন্য ওয়াজিব হচ্ছে সে স্থান ত্যাগ করা। সে স্থান ত্যাগ করে তারা মুসলিম জনপদে অথবা এমন এলাকায় চলে যাওয়া যে এলাকায় মুসলমানদের বসবাস রয়েছে। এটা এটা ওয়াজিব, শুধুমাত্র মানে পরামর্শ নয়। তার কারণ হচ্ছে মানে এই পরিস্থিতির কারণে হতে পারে যে কোনো না কোনো ভুল বুঝাবুঝি তৈরি হয়, পরবর্তী প্রজন্মের কেউ না কেউ শেষ পর্যন্ত শিরকে লিপ্ত হয়ে যেতে পারে এবং তারা শিরকের দিকে ধাবিত হয়ে যেতে পারে।
পরিবেশের প্রভাবে
আর আরেকটি হচ্ছে পরিবেশের প্রভাবে এটা হতে পারে যে তারা ওই মুশরিকদের, যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত, ওই অভিশপ্ত মালাইন যারা রয়েছে মুশরিক, ওই তাদের সাথে তাদের একটা বন্ধুত্ব তৈরি হয়ে যেতে পারে। এমনকি এই বন্ধুত্বের কারণে দেখা যাচ্ছে বাংলাদেশে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি যে প্রচুর মেয়েরা, মুসলিম মেয়েরা, আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, যে অমুসলিম মুশরিক ছেলেদের সাথে তাদের প্রেম এবং অবৈধ সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে।
এবং এক পর্যায়ে বিয়েতে চলে যায়।
হ্যাঁ, এবং বিয়েতে জড়িয়ে যাচ্ছে, অবৈধ সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, এমনকি এমনকি তারা অনেকে অমুসলিমও হয়ে যাচ্ছে, অথবা মুসলিম না হলেও মুসলিমের কাতারে চলে যাচ্ছে। তাই অবশ্যই এ ধরনের পরিবেশে আপনি অবশ্যই আপনার অবস্থানটাকে অন্য জায়গায় যদি নিয়ে যেতে পারেন, এটা আপনার জন্য উত্তম। তবে আপনার এই জায়গা আপনি বিক্রি করে করা যদি প্রয়োজন না মনে করে থাকেন, জায়গাটা আপনার রেখে দিতে পারেন, পরবর্তী সময় আপনি অন্য কাজে সেটা ব্যবহার করতে পারেন। কারণ সবসময় একই পরিবেশ থাকবে না, পরিবেশের চেঞ্জ হতে পারে, মানুষের পরিবেশ অবস্থা চেঞ্জ হতে পারে। এই জন্য আমি বলেছি জায়গাটা আপনি যদি বিক্রি করেন, বিক্রি করলে দুটি অবস্থা হবে, হয়তো আপনি হিন্দুদের কাছে বিক্রি করবেন অথবা মুসলিমদের কাছে বিক্রি করবেন।
আমাদের শেষ করতে হবে,
মুসলিমদের কাছে বিক্রি করলে সে একই অবস্থাই হলো, আর যদি হিন্দুদের কাছে বিক্রি করে থাকেন তাহলে আপনি আসলে এখানে তাদেরকে সহযোগিতা করলেন, যে কাজ সহযোগিতা করা আপনার জন্য উচিত নয়।
সে একই অবস্থা পড়বে।
এই জন্য এখানেও আপনাকে একটু সতর্কতা একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
আরেকটি ভাবনার বিষয় আছে।
জি,
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন।
শেষে যে প্রশ্নটি সেটি খুবই বিবেচনার মতো। একটা হলো একটি সমাজের সহাবস্থান, আর এটা হলো ভিন্ন একটি অবস্থা যে মুসলিমরা অন্য সংস্কৃতি এবং ধর্মধারা দ্বারা প্রভাবিত হয়ে তাদের যে স্বাতন্ত্র্য, তাদের যে আকীদা, ইমান এগুলি বিনষ্টের পথে, সেখান থেকে অবশ্যই নিজেকে মুক্ত করতে হবে। সেটা শুধু ভালো কাজ নয়, ওয়াজিব জানলাম। আর শেষে আপনার জায়গা বিক্রির ব্যাপারেও কিছু প্রশ্ন এসছে, পরামর্শ এসছে, সেটাও বিবেচনা করে দেখার মতো। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।